দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় এবং বাতাস। এই যে আমি বহদ্দার চত্বর থেকে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখেন প্রচণ্ড এবং ঝড় এবং বৃষ্টি বাদল। এই যে দেখেন, এখানে তো আসলে গাছ, এই যে পুলিশ সামনে থেকে ঠিক অপোজিট থেকে আমি ভিডিওটা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় এবং বাতাস। দাঁড়াইতে পারছি না, প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির কারণে। ধন্যবাদ সবাইকে। দর্শক, আপনাদেরকে KM চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। রাতে আমরা দেখাচ্ছি আপনাদেরকে আবহাওয়া, এই যে প্রাকৃতিক দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। প্রচণ্ড বাতাস এবং ঝড় বৃষ্টি, এই আপনারা দেখেন। চট্টগ্রাম বহদ্দারহাট চত্বর থেকে কথা বলছি আমি মোহাম্মদ আবুল কাশেম। ধন্যবাদ।